bye, -bye.

পাঁচ দো নম্বর যদি কাল থেকে আসেন পাঁচ নম্বর মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো পাঁচ দো নম্বর আর যদি এটা আসেন্স করলে বাংলাদেশের গাড়ি পাঠাই দিয়ে আপনার চা যাবে আর বিশেষ করে আমরা কিন্তু ভিডিও করে যা দেখাই দিই তাই পাবেন কারণ আমরা এই দেখাবো একটা পাবেন আরেকটা

কুরিয়ারে কিন্তু ভুয়া মোটর সব সময় বাইক বিক্রি করে থাকি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ারে বাংলাদেশের সব জায়গায় যাবে টেকনা থেকে তেতুলিয়া

পঁচানব্বই পঁচানব্বই দিলাম হুন্ডা সিবি দশ বছরের নাম্বার ডিজিটাল আটচল্লিশ হাজার টাকা দিয়ে আটচল্লিশ পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের সিবি জেট নেই

গান্দিিসি দি 28 গান্দিয়া শুরু ডাবল মডেল ডাবল ডিক্স ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ডিজিটাল স্মার্ট মডেল ব্ল্যাক কালার দেখেন একবারে জোস একটা বাইক ব্ল্যাক কালার একবারে ব্ল্যাক কালার ফার্স্ট পার্টির বাইক

ঠিক আছে ভাই ওকে আমার অনেক ভাই কিন্তু ডাবল ডিস্স এর পাগল সুজুকি জিক্সার ডাবল ডিস্ক নাম্বার করা বাইক লাগবে ডিজিটাল নাম্বার কার্ডে বাইক লাগবে তারা কিন্তু আর দেরি না করে অতি দ্রুত এই জিক্সারটা নিয়ে যান

ঠিক আছে ভাই পালসার বাইক এই যে দেখেন এটাও কিন্তু দশ বছরের নাম্বার আচ্ছা আচ্ছা ঠিক আছে এই বাইকটা নিবেন আজকে মোটর থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা হাজার দিয়ে দিলাম ভাই

এক হাজার কমাই দিলাম চুয়ান্ন হাজার টাকা চুয়ান্ন হাজার টাকা চুয়ান্ন হাজার টাকা দিয়ে দিলাম ওকে পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাবো এটা এই যে দেখেন সেলফের গাড়ি আচ্ছা ব্রেকের

এটা হ্যাঁ ঢাকা মেট্রো ভাই স্মার্ট কার্ডের গাড়ি স্মার্ট কার্ডের গাড়ি কার্ডের গাড়ি বত্রিশ হাজার ডিসকাউন্ট আছে কিন্তু তিরিশে দিলাম ভাই দিব কেউ ভাই

এটা আজকে বুয়া মোটর থেকে নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা আটষট্টিতে আটষট্টি হাজার টাকায় ডিসকো পার হান্ড্রেড সিসি পনেরো ষোলোর মডেল ওকে ঠিক আছে ভাই নাম্বারটা কোথাকার ভাই এটা ভাই ঢাকা মেট্রো নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ঠিক আছে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকা মেট্রো এটা প্রাইস কত দিচ্ছে এটা আজকে মাত্র আটষট্টি হাজার টাকা আটষট্টি হাজার টাকায় ভাই সাতষট্টি সাতষট্টি জান সুমান করে দিলাম পঁয়ষট্টিতে

ছরের পেপার চালাবেন আজকে এটা মাত্র সাতষট্টি হাজার টাকা সাতষট্টি হাজার টাকা সাতাত্তরের সাতাত্তর

আসলে সম্মান করবো ইনশাল্লাহ বইয়া মোটর বই থাকি প্রতিটা বাইকে আমরা ইনশাল্লাহ সম্মান করবো কারণ আমরা একটু একটু ডিসকাউন্ট দেন 1000 কমাই দিলাম জান 74 74 দিয়ে সাবস্ক্রাইবার ভাইরা আসলে আরো 1000 ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ প্রতিটা বাইকে আপনারা এসে অবশ্যই বলবেন আমি জিআরবি ব্লক থেকে আসছি তাহলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে এস ওয়াই এম এস ওয়াই এম এর মডেল এটা অন টেস্ট শোরুম পেপারস ফুল ওকে আছে আচ্ছা আচ্ছা গাড়ি ঠিক আছে ভাই হুম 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 ওকে

আচ্ছা আচ্ছা এরকম হবে না তাই তো আচ্ছা কোন জায়গা থেকে আসছেন কাপাসিয়া থেকে কাপাসিয়া থেকে এত ভিতরে কিভাবে আসলেন ছিলেন কিভাবে বিটো থেকে আসছেন আচ্ছা আচ্ছা দেখেন ইব্রাহিম ভাই একটু কমাই দেন না ওকে ইমাই কথাবার্তা বলতেছে গাড়িটা সেল হয়ে যাবে সম্ভবত সুযোগ হাতি যা হোক যদি থাকে তাহলে পাবেন আপনার দামটা জেনে নেই কত ভাই হাতিটা কি অবস্থা ভাই হায়াতিটা খুব ভালো আছে শোক ভাই কোথায়

আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট প্রাইসটা ডিসকাউন্ট প্রাইসটা কত ভাই ডিসকাউন্ট তো দিলাম ভাই যা দেখা কমাই দিলাম কত 42 42 এ 42 এ দিয়ে দিলাম ওকে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন যারা যারা বাইক যারা যারা বাইক নিতে আসবেন অবশ্যই কিন্তু বলবেন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে 10 বছরের নাম ভাই 5000 কত 20000 20000 19000 এ 19000 এ দিয়ে দিবে এলোরিং চাকার ভাই 19000 টাকায় ওকে এসআরও লাইক কমেন্ট শেয়ার করলে 1000 ডিসকাউন্ট

সাতাশ হাজার ছাব্বিশ লাইক কমেন্ট শেয়ার করলে পঁচিশ হবে পঁচিশে দিয়ে দিছে ওকে এদিকে আছে আরও আর নাই আচ্ছা ভিডিওটা শেষ করার আগে লোকেশনটা একটু বলে দেন